হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকে লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলে। আজকে চমৎকার সুন্দর একটা হচ্ছে ড্রেসের ক্যাটালগ কালেকশন দেখাবো, যেটা হচ্ছে সিল্কিয়ানা। সো এটা থাকছে ভিনিয়ার একটা অসম্ভব সুন্দর কালেকশন। সো এইটার আপু আমাদের ফুল ক্যাটালগটা আসেনি, এরকম সুন্দর সুন্দর ড্রেস থাকবে এবং ড্রেস রেঞ্জও খুব সুন্দর থাকবে। সুন্দর একটা হচ্ছে সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছি। সো রয়্যাল সিল্কের মধ্যে হচ্ছে আমরা ড্রেস ম্যাটেরিয়ালটা পাবো, একদম লাক্সারি শিফনের মধ্যে হচ্ছে আমরা দোপাট্টা পাবো। অল ওভার ড্রেসটার মধ্যে হ্যাভি করে ওয়ার্ক করা আছে, ট্রাস্ট মি এইগুলি রেঞ্জ একদমই একদমই মানে ন্যূনতম রেঞ্জে আপু এই ড্রেসটা আমার কাছে মনে হয়েছে, কারণ এত সুন্দর একটা ড্রেস মিনিমাম 3500 থেকে 4000 টাকা হওয়া উচিত। সেখানে আমরা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাব মাত্র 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 হচ্ছে 2650 টাকা, 2650। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। ভিনিয়ার একটা সিল্কিয়ানা অসম্ভব সুন্দর একটা ক্যাটালগ আজকে আমরা দেখাবো। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে 2650 টাকা। সো ড্রেস কোড থাকছে হচ্ছে 6810101। সো এত বড় কোড নাম্বার আমরা বলতে পারবো না, আমরা 801, 802, 803 এরকম করে হচ্ছে কোড বলবো। হ্যাঁ, 101, 102, সরি 801, 801, 802 বলবো। হাই রূপা মিলি দি, সকাল সকাল কেমন আছো? সো অল ক্লিয়ার আপু, thank you so much. Hi Rupa the, hello আপু, হাই আপু, শুভ দুপুর, শুভ দুপুর সবাইকে। ওমেন্স ডের অনেক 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 শুভেচ্ছা। যে যেখান থেকে আছো না কেন, প্রত্যেকটা মেয়ে, আমি বলবো প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা মহিলা, প্রত্যেকটা জায়গা থেকে, যার যার জায়গা থেকে, যার যার পরিশ্রম থেকে আপু, যার যার মেধা থেকে কাজ করে যাচ্ছে, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ওমেন্স ডে উপলক্ষে। এবং যেটা হয় যে ওমেন্স ডেতে আমাদের ন্যাচারালি রোজা থাকে না, আমরা ছোটোখাটো একটা সেলিব্রেশন করে থাকি অফিসে, বাট আজকে সেটা হচ্ছে না। যদি ইফতার হয় তাহলে হয়তো সেটা হবে। সো যাই হোক, আজকে যে যার জায়গা থেকে আপু, এরকম সবাই বলে না প্রত্যেক দিনই তো ওমেন্স ডে, আমরা সারাদিনই তো প্রত্যেক দিন তো একই কাজ করি আপু, তারপরে স্পেশাল একটা ডে না নিজের জন্য একটু রাখা উচিত। সো আলাদা করে নিজের জন্য একটু রাখা উচিত যে হ্যাঁ এই ডেটা আমার জন্য, বা এই ডেতে আমাকে কেউ কিছু গিফট করবে, এই ডেতে আমাকে একটু উইশ করবে। সো এটা আসলে সবার জন্য দরকার, তাই না? আচ্ছা, হাই আপু, হ্যালো আপু, কারিজমা ভাসাল কি আসবে প্লিজ একটু জানাবেন আপু। কারিজমা ভাসাল আউটলেটে আছে, আউটলেটে আছে, একটু আউটলেট থেকে নিতে হবে। আমাদের কারিজমা ভাসালের স্টক আসে নাই আপু, স্টক আসে নাই। তারপর কারিজমার রিম আসছে, সো কারিজমার রিম নিয়ে হয়তো দু একদিনের মধ্যে আমি লাইভে দেখিয়ে দেবো। হ্যাঁ, এখন বাজে 1:30, কাজ থেকে আসছি। কি চা আর মুড়ি খাচ্ছে, আর তো বলে 1:30-এ চা মুড়ি খাচ্ছ, মাথা ঠিক আছে? মাথা ঠিক আছে? তুমি চা মুড়ি খাইতেছো এত রাত্রে করে দিদি? হ্যাপি ওমেন্স ডে আপু, হ্যাপি ওমেন্স ডে। ওয়ালাইকুম আসসালাম আপু। সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে, তোমার টাইম না দূর করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো প্রথমে যে ড্রেসটা দেখাবো আমি সেটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 801 হচ্ছে এই ড্রেসটা। চমৎকার সুন্দর একটা নেভি ব্লু কালারের মধ্যে আছে, খুব সুন্দর হচ্ছে একটা রয়্যাল সিল্কের মধ্যে ড্রেসটা আমরা পাবো। কোড নাম্বার হচ্ছে 801। খুব সুন্দর, খুবই সুন্দর আপু। ড্রেসের ম্যাটেরিয়াল থেকে শুরু করে ড্রেসের ডিজাইন থেকে শুরু করে অসম্ভব সুন্দর একটা নেক করা আছে। এটা একটা আলাদা করে বসানো আছে, হ্যাঁ, এটা জাস্ট টেলারকে বসায় দিতে হবে, এখানে জাস্ট আলাদা করে বসায় রাখা আছে যে নেকের ডিজাইনটা এরকম হবে। সো সুন্দর করে নেকের একটা ডিজাইন পাচ্ছি এক্সট্রা করে, খুব সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স প্লট করা, এমব্রয়ডারি করা, অসম্ভব সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছি। সো এটা হচ্ছে নেকের পোর্শনটা, সুন্দর করে নেকের পোর্শন আছে। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু এরকম সুন্দর হচ্ছে জারি ওয়ার্ক করা আছে, তার সাথে সুতার কাজ করা আছে, সিকোয়েন্স প্লট করা আছে। পুরো ড্রেসটা কিন্তু একদমই একদম মনে হচ্ছে না একটুখানি এটা কি বলে স্টোন ওয়াশের মতন, রাইট? স্টোন ওয়াশের যে ড্রেসের ম্যাটেরিয়ালগুলি হয় বা কাপড়ের ম্যাটেরিয়ালগুলো হয় ঠিক এই প্যাটার্নে থাকে স্টোন ওয়াশগুলি। সো ওই রকম সুন্দর হচ্ছে স্টোন ওয়াশ করা আছে খুব সুন্দর করে, সো স্টোন ওয়াশের মতন দেখতে। সো এই হচ্ছে এটার ম্যাটেরিয়ালটা। এটার সাথে পেয়ে যাবো নিচে লোয়ার পোর্শন, একদমই ভারী করে কাজ করা আছে, খুব সুন্দর একটা হচ্ছে লোয়ার পোর্শন পাচ্ছে, খুবই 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 গর্জিয়াস করে। অরিজিনাল ভিনার একটা অসম্ভব সুন্দর কালেকশন, অরিজিনাল ভিনার একটা কালেকশন, 2650 টাকা, মানে খুবই রিজনেবল। ওকে, আমার ড্রেসটা মনে হয় না আপু আছে, হ্যাঁ বাসালের ব্ল্যাক ড্রেসটা একটা অনলাইনে আমাকে প্রাইস দেয়া যাবে? আমি আপু বলতে পারছি না আছে কিনা, আউটলেটে একটু দেখতে হবে ব্ল্যাকটা আছে কিনা। ওয়ালাইকুম আসসালাম আপু, হ্যাপি ওমেন্স ডে দিদি, কেমন আছে? ভালো আছে জয় আপু। সো হচ্ছে কেমন আছো আপু? ভালো আছে। সো এটা হচ্ছে ব্যাক পোর্শন, সুন্দর একটা ব্যাক পোর্শন আমরা পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাবো অনেক সুন্দর একটা স্লিভের অংশ। সি একদমই একদমই সেই লেভেলে সুন্দর একটা হচ্ছে শিফন জর্জেটের মধ্যে স্লিভের অংশ থাকছে, যেখানে এত সুন্দর করে হচ্ছে ওয়ার্ক করা আছে, স্লিভে এত সুন্দর করে ওয়ার্ক করা আছে। এই হচ্ছে এটা স্লিভের অংশটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, সরি শাড়ি বলে ড্রেস। কালামকারি 2-3 অর্ডার করেছিলাম বাট এখনও পাইনি। আচ্ছা আপু, কুকু আপু একটু ইনবক্সে এখন একটুখানি হাই লেখো, হ্যাঁ ইনবক্স মোটামুটি আমাদের ক্লিয়ার। সো তুমি যদি না পেয়ে থাকো হয়তো তোমার ইনবক্স আমরাও পাচ্ছি না, হ্যাঁ একটুখানি হাই লেখো, আমি দেখে দিচ্ছি। সো এটা আপু, এটা ভিনায়ের একটা খুব সুন্দর সিল্কিয়ানা ক্যাটালগের ড্রেস যাচ্ছে। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর 801 হচ্ছে এই ড্রেসটা, একদম রয়্যাল সিল্কের মধ্যে যাচ্ছে। এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা দোপাট্টা। সো এই হচ্ছে সুন্দর দোপাট্টা, যেটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে, একদমই একদমই লাক্সারি শিফনের মধ্যে আছে। লাক্সারি শিফনের মধ্যে চমৎকার সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, কি সুন্দর না, অসম্ভব সুন্দর প্রিন্ট করা আছে। তার সাথে পেয়ে যাবো হচ্ছে সুন্দর আমরা প্যান্টের কাপড়, এটা কিন্তু সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে, খুবই সফট রয়্যাল সিল্কের মধ্যে কিন্তু আমরা ড্রেস, প্যান্ট আর দোপাট্টা পাচ্ছি পিওর শিফনের মধ্যে। কোড নাম্বার হচ্ছে 801 হচ্ছে এই ড্রেসটা, যে ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার 801। প্রাইস আছে কত? প্রাইস আছে মাত্র 2650 টাকা, 2650। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা।
সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 801, খুবই সুন্দর। মুক্তা আপু একটু ইনবক্সে নক দেন, আমি দেখে দিচ্ছি। হ্যাঁ, একটু ইনবক্সে নক দেন, আছে কিনা আমাকে জানতে হবে, তবে ভাসাল আউটলেটে আছে এটুকু বলতে পারি। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 801 চলে গেল। হ্যাঁ, সো এরপর চলে 802-এ, একটু দেখি। এরপর চলে যাবো কোড নাম্বার হচ্ছে 802। সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 802 হচ্ছে এই ড্রেসটা, যেটা এইরকম সুন্দর একটা হট ম্যাজেন্ডার সাথে যাচ্ছে। আপু এইরকম একটা ড্রেস মানে 2650 টাকা, মানে খুবই রিজনেবল, তাও আবার ভিনার একটা অসম্ভব সুন্দর ক্যাটালগ। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 802 হচ্ছে এই ড্রেসটা। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার 802 সি। এটা হচ্ছে নেকের পোর্শন, সুন্দর করে নেকের পোর্শন করা আছে, খুবই চমৎকার সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স প্লট করা আছে এবং অসম্ভব সুন্দর করে এই নেকের অংশটা কিন্তু সুন্দর করে বসা যাবে নেকের মাঝখানে। হ্যাঁ, একটু এক্সট্রা করে দেওয়া আছে সুন্দর করে, যার যেরকম খুশি নেকের মধ্যেই সুন্দর করে বসায় ফেলা লাগবে। সো এটা হচ্ছে ফুল ড্রেসটা, এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা লোয়ার পোর্শন, জাস্ট লাভলি, চমৎকার সুন্দর একটা লোয়ার পোর্শন পেয়ে যাবো, খুবই গর্জিয়াস করে করা আছে। ব্যাক পোর্শনটা আমরা কিন্তু সেম ভাবে পেয়ে আছি। এ হচ্ছে ব্যাক পোর্শন এবং স্লিভটা কিন্তু অসাধারণ সুন্দর, স্লিভটা কিন্তু অসাধারণ সুন্দর। এই হচ্ছে স্লিভের অংশটা, খুব সুন্দর একটা স্লিভ পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 802। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 802 হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা দোপাট্টা, একদমই একদমই শিফনের মধ্যে থাকছে, একদমই হচ্ছে জর্জেট শিফনের মধ্যে আমরা দোপাট্টা পেয়েছি, খুবই সুন্দর, খুবই সুন্দর। আপু এটা থাকছে রয়্যাল সিল্কের মধ্যে, হ্যাঁ ড্রেসটা থাকছে রয়্যাল সিল্কের মধ্যে এবং হচ্ছে দোপাট্টা থাকছে, এই প্যান্টটা থাকছে রয়্যাল সিল্কের মধ্যে, দোপাট্টা থাকছে জর্জেটের শিফনের মধ্যে। সো এই হচ্ছে দোপাট্টা, কি সুন্দর কালারফুল একটা দোপাট্টা থাকছে। তার সাথে পেয়ে যাবো সুন্দর একটা প্যান্টের কাপড়, এটা থাকবে রয়্যাল সিল্কের মধ্যে, খুব সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 802। খুব সুন্দর একটা ড্রেস, কালারটা খুবই চমৎকার। কোড নাম্বার হচ্ছে 802 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 2650 টাকা, 2650। আপু ট্রাস্ট মি, এটা অরিজিনাল এই ক্যাটালগের ড্রেস এত এত রিজনেবল আপু চিন্তা করা যায় না, এটা ভাবাই যাচ্ছে না। 2650 টাকা পেয়ে যাচ্ছে এতই সুন্দর একটা ড্রেস। ভিনায়ের একটা খুবই সুন্দর একটা কালেকশন পাচ্ছে, খুবই চমৎকার অরিজিনাল ইন্ডিয়ান ভিনায়ের একটা এক্সক্লুসিভ কালেকশন, যেটা আমরা পেয়ে যাচ্ছি খুবই রিজনেবল প্রাইসে। প্রাইস আছে হচ্ছে 2650 টাকা। কোড নাম্বার 802 চলে গেল। আপু মন্দাকিনী আসেনি, আপু মন্দাকিনী 15 এখন আমার হাতে আসেনি আপু, দুইটা সেট আসছিল, দুই সেট আমি আউটলেটে দিয়ে দিছি আপু। 2-3 সেট নিয়ে অনলাইনে দাঁড়ানো যাবে না আপু। মন্দাকিনী 15 মিনিমাম আমাকে 10 সেট নিতে হবে মিনিমাম। সো এটা মনে হয় 6 সেটের যদি হয়ে থাকে, 10 সেটের যদি হয়ে থাকে তাহলে 10টা নিলে হবে, আর যদি 6 সেটের হয়ে থাকে 6 সেটেরই মনে হয় না 8 সেটের। যাই হোক, সো মিনিমাম আমি বললাম, মানে মন্দাকিনী এর নিচে হবে না। সো সেই ক্ষেত্রে আমি 2 সেট দিয়ে কারে দিব আপু। সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 803।
চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 803। কোড নাম্বার 803 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস। কালার কয়টা আপু একটু দেখাও। আপু কালার আমি প্রত্যেকটা দেখাচ্ছি, 8টা কালার থাকবে, 8টা কালার থাকবে। কোড নাম্বার হচ্ছে 803। একদমই একদমই গোল্ডেন ইয়েলোর সাথে যাচ্ছে, খুব সুন্দর, খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল ড্রেস। সো খুব সুন্দর করে করা আছে। এই হচ্ছে নেকের পোর্শনটা, এত গর্জিয়াস করে নেক করা আছে। তার সাথে হচ্ছে অল ওভার ড্রেসটার মধ্যে আমরা তো ডিজাইন পেয়ে যাচ্ছি। তার সাথে লোয়ার পোর্শনটা হ্যাভি করে ওয়ার্ক করা আছে। অরিজিনাল ভিনায়ের অসম্ভব সুন্দর একটা কালেকশন। সো খুব সুন্দর করে নিচে কাটওয়ার্ক পর্যন্ত করা আছে। এর সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন, ব্যাকে কিন্তু একদমই একদমই সুন্দর করে একটা সেলফ প্রিন্ট থাকছে। এর সাথে পেয়ে যাবো সুন্দর স্লিভের অংশ। স্লিভটা আপু খুবই সুন্দর। এটা তুমি ফুল স্লিভ বানাও, হাফ স্লিভ যেভাবে বানাও কেন, 3 কোয়ার্টার বানাও, খুব সুন্দর লাগবে, একদম হাতে সুন্দর করে সেট হয়ে থাকবে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 803 হচ্ছে এই ড্রেসটা। সি কোড নাম্বার 803। এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা দোপাট্টা। ওয়াও, কালার কম্বিনেশন চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর একটা দোপাট্টা থাকছে। এই হচ্ছে এটা দোপাট্টা খুব সুন্দর করে পেয়ে যাচ্ছে। সো এর সাথে পেয়ে যাবো প্যান্টের কাপড়, যেটা হচ্ছে একদমই একদমই সিল্কের উপর থাকছে, রয়্যাল সিল্কের উপর থাকছে। নুরসের D1 ড্রেসটা এখনও পাইনি। ইসরা জাহান আপু এই ইনবক্সে যে আছে একটু দেখো তো, ইসরা জাহান আপু নুরসের D1 ড্রেসটা এখনও পাইনি, আপু দেখে দিচ্ছি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 803 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর, 803। প্রাইস আছে 2650 টাকা, 2650। চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে 803, প্রাইস আছে 2650 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো চমৎকার সুন্দর একটা দোপাট্টা থাকছে, খুবই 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 গর্জিয়াস করে। সো এই হচ্ছে এটা দোপাট্টা, এই হচ্ছে এটা ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 803 চলে গেল। এরপর চলে যাবো হচ্ছে কোড নাম্বার হচ্ছে 804-এ। এরপর চলে যাবো কোড নাম্বার 804 সি। কালারটা কিন্তু একদম সি গ্রিন কালার আছে। আপু ইনবক্সে নক দিয়েছি, প্লিজ জানাবেন। আচ্ছা ঠিক আছে আপু, আমি দেখে দেবো। হাই সন্ধ্যা, কেমন আছো? ভালো আছি আপু, সাথী দিয়ে ভালো আছে। সো এই হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 804। চমৎকার সুন্দর আরেকটা ড্রেস, কোড নাম্বার 804, সি গ্রিনের সাথে থাকছে। আপু সবগুলি ডিজাইনই একই রকম থাকবে, শুধুমাত্র হচ্ছে কালার চেঞ্জ হচ্ছে। সো এই হচ্ছে এটা লোয়ার পোর্শন। অনেক সুন্দর ড্রেসগুলি, ইয়াস অনেক সুন্দর হুমায়ুন আপু, তার সাথে প্রাইসটা অনেক রিজনেবল। একে তো সুন্দর, তার সাথে প্রাইসটা অনেক রিজনেবল। সো এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে এটা ব্যাক, ব্যাকটা কিন্তু খুব সুন্দর করে করা আছে। তার সাথে পেয়ে যাবো হচ্ছে এরকম সুন্দর স্লিভের অংশ। সি জাস্ট লাভলি, দেখো স্লিভটা কি গর্জিয়াস করে করা আছে, খুবই গর্জিয়াস করে কিন্তু স্লিভের অংশটা করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 804।
কোড নাম্বার 804 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 804। যা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 804 লেখে। সো এটা থাকবে সুন্দর দোপাট্টা, কি সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, যেটা কিন্তু একদমই একদমই ফ্লাওয়ার প্রিন্ট করা আছে এবং সুন্দর একটা শিফন জর্জেটের মধ্যে দোপাট্টা পাচ্ছি। চারদিক থেকে কিন্তু লক করা আছে, হ্যাঁ, একটা হচ্ছে ড্রেসের কাপড় দিয়ে কিন্তু সুন্দর করে লক করা আছে চারদিক থেকে। কি সুন্দর ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে 804 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 804। এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা প্যান্টের কাপড়, একদম রয়্যাল সিল্কের মধ্যে হচ্ছে ড্রেস যাচ্ছে, প্যান্ট যাচ্ছে এবং দোপাট্টা থাকছে শিফন জর্জেটের মধ্যে। কোড নাম্বার হচ্ছে 804 হচ্ছে এই ড্রেসটা, প্রাইস যাচ্ছে হচ্ছে 2650 টাকা, 2650। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে 804, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 804 হচ্ছে এই ড্রেসটা। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 804 চলে গেল। এরপর চলবো কোড নাম্বার 805-এ, কোড নাম্বার 805। সি ওয়াও, প্রত্যেকটা কালার সুন্দর, একটা মিস করলে আরেকটাতে চলে যেতে হবে। প্রাইস মাত্র 2650 টাকা, 2650। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আমাদের Outlet Address হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটে তিনতলায়, মসজিদের পাশে, ঠিক আছে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 805। সি সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 805 হচ্ছে এই ড্রেসটা। খুব সুন্দর করে হচ্ছে নেকের অংশটা করা আছে, খুবই গর্জিয়াস করে। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু আমরা সিকোয়েন্স প্লট করে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি, তার সাথে হচ্ছে এরকম সুন্দর লোয়ার পোর্শন থাকবে। কি ড্রেস দেখাচ্ছ গো দিদি? সিল্কিয়ানা, ভিনায়ার সিল্কিয়ানা, খুব এক্সক্লুসিভ একটা সুন্দর ক্যাটালগ দেখাচ্ছে, যেটার কিন্তু ড্রেসগুলো অসম্ভব সুন্দর, রয়্যাল সিল্কের মধ্যে থাকছে এবং খুবই গর্জিয়াস। প্রাইস অনেক বেশি রিজনেবল, গিফটের জন্য আপু বেস্ট আইটেম, নিজের জন্য তো অবশ্যই। সো গিফটের জন্য আপু এইরকম একটা ড্রেস দিবে, এটা 2650 টাকা, কেউ চিন্তা করতে পারবে না, কারো পক্ষে সম্ভব না। সো এই হচ্ছে স্লিভের অংশ, সুন্দর করে স্লিভের অংশটা পেয়ে যাচ্ছে। এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 805, 850, 80, সরি 805, 805। সো এই হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর একটা দোপাট্টা পাচ্ছে, খুবই সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা আছে, চারদিক থেকে লক করা আছে। এটার সাথে সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাব। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 805। থ্রি পিস, এগুলির নাম কি আপু? এগুলি সিল্কিয়ানা, ভিনায়ের সিল্কিয়ানা ক্যাটালগ ড্রেস, ভিনায়ের সিল্কিয়ানা ক্যাটালগ ড্রেস। সো কাপড়ের কোয়ালিটি থাকছে রয়্যাল সিল্কে, প্যান্টের কোয়ালিটি থাকছে রয়্যাল সিল্কে এবং দোপাট্টা থাকছে শিফন জর্জেটের মধ্যে। কোড নাম্বার হচ্ছে 805। প্রাইস আছে 2650 টাকা, 2650। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে 805 চলে গেল। কোড নাম্বার 806। আপু 8টা ড্রেস আছে। So see black one, code number 806 হচ্ছে এই ড্রেসটা, সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 806। ব্ল্যাকের সাথে পেয়ে আছে, কোড নাম্বার 806 হচ্ছে এই ড্রেসটা। See just lovely. So চমৎকার সুন্দর, সেমভাবে আপু প্রত্যেকটা ড্রেসে কিন্তু নেকটা এইভাবে দেওয়া আছে, এটা জাস্ট ফিক্স করে লাগাই নিতে হবে, যার যার নেকের অনুযায়ী সুন্দর করে ফিক্স করে লাগাই নিতে হবে। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট, এটার সাথে নিচে হচ্ছে সরি নিচে হচ্ছে এটা হচ্ছে লোয়ার পোর্শন, সুন্দর করে গর্জিয়াস করে করা আছে। ইনার লাগবে আপু? ইনার লাগবে না, ইনার থাকবে কি? ইনার লাগবে না, কোনো জায়গা থেকে ইনার লাগবে না। পরে সেই আরাম, সেই আরাম। এই ড্রেস পরার পরে আপু এই ড্রেস খুঁজবে, সেই আরাম, ইনার লাগবে না। সো এই হচ্ছে ড্রেসের পোর্শন। এটার সাথে সুন্দর একটা লোয়ার পোর্শন পেয়েছে, খুবই সুন্দর করে লোয়ার পোর্শনটা করা আছে, খুব গর্জিয়াস করে। এটার সাথে পেয়ে যাবো সুন্দর স্লিভের অংশ, সুন্দর একটা স্লিভের অংশ পেয়ে যাচ্ছে। এই হচ্ছে স্লিভের অংশটা, সি খুবই গর্জিয়াস করে স্লিভের অংশটা দেওয়া আছে, খুব সুন্দর। এখানে কাটওয়ার্ক সহ পুরাটার মধ্যে এত দারুণ করে একটা স্লিভের অংশ দেওয়া আছে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? 806। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 806 হচ্ছে এই ড্রেসটা। ব্ল্যাকের সাথে পেয়ে আছে, ব্ল্যাকের সাথে কম্বিনেশন কন্ট্রাস্ট খুবই সুন্দর করে করা আছে। সো এই হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টার সাথে সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 806 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে পেয়ে যাবো সলিডের একটা প্যান্টের কাপড়, যেটাও কিন্তু রয়্যাল সিল্কের মধ্যে থাকছে। রূপাদি কানি সিল্ক আনবেন? কানি সিল্কি শাড়ি আপু না ড্রেস, কোনটা চাচ্ছ আপু? তসর টেম্পল শাড়ি আর আনবে না আপু? তসর টেম্পল শাড়ি আসছে আপু, একটু ওয়ান বাই ওয়ান লাইভ হবে, সো একটু সময় দিতে হবে। সো এই হচ্ছে প্যান্টের কাপড়টা, সুন্দর একটা প্যান্টের কাপড় থাকছে। এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? Code number 806। Code number 806 হচ্ছে এই ড্রেসে, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 806। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 806 লিখে। এত সুন্দর, এত সুন্দর প্রত্যেকটা ড্রেস আপু খুব সুন্দর, যার যেটা ভালো লাগছে। প্রাইস আছে 2650 টাকা, 2650। আপু এরকম একটা সুন্দর ড্রেস আপু ইচ্ছা মতন পরা যাবে। দেখেন ধরে আছে চাপ দিয়ে, তারপর খোলার পরে দেখবে কোনো রকম কোনো ক্রিঙ্কেল পড়তেছে না। এটাকে জাস্ট ওয়াশ করবে, হ্যাঙ্গিং করে ঝুলাই দেবে, কোনো আয়রনের দরকার নাই, কোনো আয়রনের দরকার নেই। এত আরাম হবে ড্রেসটা পরে, আর কোনো ইনার লাগবে না। ওপরে বাপরে কালারটা কি সুন্দর। আপু দিল্লি বুটিক আজকে দেখানোর কথা ছিল, আমি এখনও গুছাই নাই, আমি মাত্র অফিসে আসলাম, অফিসের অবস্থা খুব খারাপ, প্রচুর প্রোডাক্ট ডেলিভারি যাচ্ছে, মনে হয় না আজকে আপু দিল্লি বুটিক আমি লাইভ করতে পারবো। সো সব ঠিক থাকলে আপু কালকে করে দেবো, কালকে দুপুরে করে দেবো। আমি এখন দেখি যদি গুছাইতে পারে, আগে আমি গুছানোর চেষ্টা করব। রূপা দি তো আনসার দেয় না, রূপা কুণ্ডু বোস কি আনসার দেয় না আপু? কোনটা আছে আনসার দেয় না। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 807। সো সেকেন্ড লাস্ট ওয়ান হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার 807। একদমই একদমই সুন্দর একটা হচ্ছে রয়্যাল ব্লুর সাথে। প্রথমে যেটা দেখাইছি ওইটা নেভি ব্লু ছিল, এটা হচ্ছে রয়্যাল ব্লু। নেভি ব্লু, এটা রয়্যালও বলা যেতে পারে না, নেভি ব্লু টাইপেরই, বাট একটু ব্লুটা হচ্ছে ওই নেভি ব্লুর থেকে একটু লাইট কালারে। আপু শুরুর দিকে কালারগুলি সম্ভব হয়ে, আপু আমি একটু লাইভটা পোস্ট করে দিই।
একটু পোস্ট করে দিই, কষ্ট করে একটু দেখে নেন আপু, আমি পোস্ট করে দিচ্ছি, বেশিক্ষণ লাগবে না, শেষ হয়ে যাবে এখনই। সো এই আমি ক্যাটালগুলি দেখায় দিই, হ্যাঁ এটা ভালো, আমি ক্যাটালগুলি প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান দেখায় দিচ্ছি। দি তোমার পর ড্রেসটা আমার আছে, খুবই সুন্দর, ইয়াস অনেক সুন্দর লাগে না, মানে এই জায়গাটা আমার খুব ভালো লাগে, পুরো কোটি সিস্টেম মনে হয়, মনে হয় একটা কোটি পরে আছে উপর দিকে। সো যাই হোক, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 807। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 807 হচ্ছে এই ড্রেসটা। সো এটা হচ্ছে লোয়ার পোর্শন পেয়ে যাচ্ছে খুবই গর্জিয়াস করে, নিচের পোর্শনটা থাকছে এত সুন্দর একটা ভিনার একটা এক্সক্লুসিভ কালেকশন। সো এটার প্রাইস যদি আপু 2650 টাকা হয় আপু, কোনোভাবে এটা 3.5-এর নিচে হওয়া উচিত না, একদমই উচিত না আপু। দেখো কি সুন্দর এটা হচ্ছে স্লিভের অংশ পেয়ে আছে, তার সাথে পেয়ে যাবো এত সুন্দর একটা ড্রেস। সো কোড নাম্বার হচ্ছে 807 হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টাগুলি জাস্ট মার্ডালাম, যেরকম ড্রেস সুন্দর এরকম দোপাট্টা সুন্দর, এরকম একটা দোপাট্টা হলে মনটা খুশি হয়ে যায়। সো এর সাথে পেয়ে যাবো রয়্যাল সিল্কের একটা প্যান্টের কাপড়। সো কোড নাম্বার হচ্ছে 807, 807। প্রাইস আছে কত? প্রাইস আছে 2650 টাকা, 2650। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্সে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 807, 807। যার ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্সে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 807 লিখে, কোড নাম্বার হচ্ছে 808। আজকে লাইভে লাস্ট ড্রেস কোড নাম্বার 808 হচ্ছে এই ড্রেসটা, পার্পল কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা কালার, কোড নাম্বার হচ্ছে 808। সি সুন্দর একটা পার্পল কালারের মধ্যে আছে। কালারগুলি দেখিয়ে দিচ্ছি আপু, দেখিয়ে দিচ্ছি আমি ক্যাটালগুলি দেখিয়ে দিচ্ছি। সো এই হচ্ছে এটা ড্রেসের নেকটা আপু, এটা নেকটা দেখে মনে হচ্ছে বাঁকা হয়ে আছে, বাঁকা না, এটা একদমই আলাদা করে করা আছে। হ্যাঁ, এটা জাস্ট একটা জাস্ট স্টিচ দিয়ে দিছে, এটা তোমার যখন টেলার মেক করবে তখন সুন্দর করে মেক করে দেবে। সো এই হচ্ছে এটা ড্রেসের অংশটা, এটা থাকছে গর্জিয়াস লোয়ার পোর্শন। কাপড়টা এত আরাম, এত আরাম হবে আপু, কোনো ইনার লাগবে না, কোনো ইনার লাগবে না, কোনো রকম বডি শো করবে না, কিচ্ছু হবে না। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর দুইটা স্লিভের অংশ, খুব সুন্দর করে দুটো স্লিভের অংশ পেয়ে আছে। এই হচ্ছে কোড নাম্বার 808 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর কোড নাম্বার 808। এটার সাথে পেয়ে যাবো সেম ভাবে দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, খুবই সুন্দর, একদম পার্পলের সাথে চমৎকার সুন্দর একটা দোপাট্টা সহ খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 808 হচ্ছে এই ড্রেসে। যা ভালো লাগছে address, code number, contact number same বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 808 লিখে। সো এটার সাথে প্যান্টের কাপড় থাকবে, যেটা হচ্ছে একদমই সলিডের উপর থাকছে। সো ড্রেসের ম্যাটেরিয়াল থাকবে রয়্যাল সিল্কের মধ্যে, প্যান্টের ম্যাটেরিয়াল থাকবে রয়্যাল সিল্কের মধ্যে, দোপাট্টা থাকবে শিফন জর্জেটের মধ্যে। কোড নাম্বার 808। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন আপু একই ছিল, শুধু কালারগুলি চেঞ্জ হয়েছে। সো আমি কালারগুলি একটুখানি ক্যাটালগুলি দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number সে ইনবক্স করতে হবে। এই ড্রেস আপু আমি বলে দিলাম যে প্রাইসে দিচ্ছি আপু, অসম্ভব ব্যাপার। এই প্রাইসে আপু আমার মনে হয় নেক্সট টাইম আমরা কিনেও আনতে পারবো না। সো মাত্র 2650 টাকা। ভিনের কোনোদিন কোনো ক্যাটালগ পাইছো এই পর্যন্ত? সো কোড নাম্বার হচ্ছে উল্টা দিছো, আচ্ছা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 801। এটা ছিল কোড নাম্বার 801, ঠিক আছে? সো কোড নাম্বার 801 ছিল navy blue colour. Code number 802, এটা ছিল hot magenta colour. Code number 803, এটা ছিল খুব সুন্দর হচ্ছে গোল্ডেন ইয়েলো কালার। দেখো ওরা ফুল স্লিভ করছে, কি সুন্দর করে হাতের নিচে কাজটা আসছে। কোড নাম্বার 803, কোড নাম্বার হচ্ছে 804, সি গ্রিন কালার। এটা হাতাটা দেখেছো? হাতাটা কিন্তু ওরা এইভাবে করছে, এটা কিন্তু খুব সুন্দর লাগছে এবং এটা গরম লাগবে না আপু, যেহেতু শিফন জর্জের উপরে স্লিভের অংশটা গরম লাগবে না, এটা এভাবে বানানো যেতে পারে, সুন্দর লাগবে আর গর্জিয়াস লাগবে। কোড নাম্বার হচ্ছে 805, এটা পার্পলিশ একটা কালার ছিল, একটুখানি ম্যাজেন্ডাটাই, হট ম্যাজেন্ডাটাই একটু পার্পল পার্পল টাইপের একটা কালার ছিল, হ্যাঁ। সো এরপর ছিল বলছে কোড নাম্বার 806, ব্ল্যাক কালার, সুন্দর একটা ব্ল্যাক কালার পাচ্ছে, কোড নাম্বার 806। কোড নাম্বার হচ্ছে 807, এটা পাচ্ছে একদমই একদমই স্কাই ব্লু টাইপের একটা কালার, সরি হ্যাঁ স্কাই নেভি ব্লুও না, আবার রয়্যাল ব্লুও না, হ্যাঁ ব্লু ব্লু কালার বলা যেতে পারে। আজকে সব ড্রেসগুলি খুব সুন্দর, thank you so much মিলে, এবং প্রাইস অনেক সুন্দর না, প্রাইসটাও কিন্তু অনেক সুন্দর। সেটা হচ্ছে 807, লাস্ট ওয়ান হচ্ছে পার্পলটা 808। সো এই ছিল আজকে আপু ড্রেস। সো প্রত্যেকটা ড্রেসই সুন্দর আপু। সো এদিক থেকে আপু এই কালারে কিন্তু দুইটা তিনটা কালার আছে, এটার আবার এটারও কিন্তু দুইটা তিনটা কালার আছে। সো একটা না পেলে আপু একটাতে জাম্প করতে পারো, কারণ খুব কাছাকাছি সবগুলি কালারের জামাগুলি। আচ্ছা, তোমার পরে জামাটা কি আছে মালা আপু? এই জামাটা তো নাই, এই জামাটা তো আমাদের অনেক আগের, এটা অনেক আগের একটা কালেকশন ছিল, হ্যাঁ জমজমের একটা খুব সুন্দর কালেকশন ছিল, বাট এই মুহূর্তে নাই। এটা শিফন জর্জেটের মধ্যে ছিল, এখন এটা নাই। শিফন জর্জেটে আবার ড্রেস আসবে আপু, সো আমি হোপফুলি দেখিয়ে দিব, হ্যাঁ শিফন জর্জেটের সুন্দর সুন্দর ড্রেস আসতেছে। সো এই ছিল আজকে লাইভ আপু। আমি হয়তো 2টার দিকে একটা লাইভ আসবো, এটা কিনে আসবো, এখন পর্যন্ত ডিসাইড করতে পারছি না। আমার খুব ইচ্ছে ছিল দিল্লি বুটিক নিয়ে কাজ করার, বাট মনে হচ্ছে না দিল্লি বুটিক নিয়ে কাজ করতে পারবো, কারণ আমি এখনও বেল খুলি নাই। আমি ভাবছি সকাল সকাল এসে বেল খুলে আমি আজকে কাজ করে ফেলবো, বাট হয়ে ওঠে না আপু। সো আজকে মনে হয় না হবে, হোপফুলি কালকে আমি দিল্লি বুটিক দেখিয়ে দেবো। আজকে সব ড্রেসের প্রাইসে ছিল আপু 2650 টাকা, হ্যাঁ। সো আমি কালকে দিল্লি বুটিক দেখিয়ে দেবো। আজকে আমি গুছাই একটু ওখানে সেট করতে আপু, দিল্লি বুটিক সেট করতে একটু সময় লাগে, প্রাইস রেঞ্জ অনুযায়ী সব কিছু গুছাইতে একটু সময় লাগে। আমি দেখি মনে হয় না পারবো, তারপর আমি চেষ্টা করবো আপু, যদি সম্ভব হয় অবশ্যই অবশ্যই দেখিয়ে দেবো, ঠিক আছে? বাই বাই সবাইকে, দেখা হবে দুপুরে আবার নতুন একটা আপডেট নিয়ে। এবং আপু এখন কিন্তু র্যান্ডম লাইভ চলতে থাকবে, যার যেরকম লাগবে আপু নিয়ে নিতে হবে। এরকম মনে হবে যে হ্যাঁ এরপরে যে লাইভ আছে সেখান থেকে নেবো, এরপরে যে লাইভ আছে সেখানে, এরপর আপু দেখা যাবে নেওয়াই হবে না। তার সাথে হচ্ছে টেলারও নিচ্ছে না, টেলারও কিন্তু আর খুব বেশি হলে 7 থেকে 8 দিন প্রোডাক্ট নেবে, তারপর কিন্তু টেলার আর প্রোডাক্ট নেবে না। সো এর জন্য আপু এখনই শপিং করার সময় নিজের জন্য, গিফটের জন্য আপু শপিং করার সময় আছে, বাট নিজের জন্য শপিং করার কিন্তু সময় নেই। তাও বলবো আপু এই যে 2650 টাকা যে ড্রেসগুলি, এগুলি কিন্তু যদি এখন না নাও আপু, পরে কিন্তু আবার এগুলো পাবেও না। <laughs> সেজন্য বললাম যেটা পছন্দ হয় আপু নিয়ে নিতে হবে। Okay, good night, good night মিলে দিয়ে ঘুমায় পড়ো। <laughs> বাই বাই সবাইকে, দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে কিছুক্ষণ পরে। Bye bye.